আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো খুব কম সময় খুব কম সেন্টেন্স লিখে কিভাবে সামারিতে বেশি মার্ক পাওয়া যায়। তো আজ আমি আপনাদের এই কবিতাটার ড্রিমস লিখেছেন হচ্ছে ডক্টর ডি এইচ লরেন্স, এই কবিতাটার সামারি আপনাদের আমি দেখাবো। তো এই হচ্ছে সামারিটা। সামারি এইভাবে লিখবেন, এইভাবে লিখলে কিন্তু অবশ্যই আপনাকে পুরো মার্কটাই দেবে। অ্যাকর্ডিং টু the poem, কবিতা বলা হয়েছে, all people do not dream equally, সব মানুষ সমানভাবে স্বপ্ন দেখে না। Each man dreams in his own way, প্রত্যেকটা মানুষ তার নিজস্ব উপায়ে, his own মানে নিজস্ব উপায়ে স্বপ্ন দেখে। সাম পিপল বিলিভ, কিছু মানুষ বিশ্বাস করে, night is the best time, রাত হচ্ছে শ্রেষ্ঠ সময় বা সেরা সময়, ফর ড্রিম, স্বপ্ন দেখার। বাট টু the poet, কিন্তু কবির মতে অথবা কবির কাছে, dream at night is just an obstacle for getting dream true, রাতে স্বপ্ন সত্যি হওয়ার পথে এক ধরনের বাধা থাকে। Those who dream at the day time, যারা দিনের বেলায় স্বপ্ন দেখে, আর ডেঞ্জারাস পিপল, তারা বিপজ্জনক মানুষ। They dream to make their goal success, তারা তাদের লক্ষ্য পূরণের স্বপ্ন দেখে। তো এই পর্যন্তই, এটুকু লিখলে দেখেন খুব সীমিত সময় এবং কম সেন্টেন্স লিখে কিন্তু আপনারা এইভাবে সুন্দরভাবে গুছিয়ে লিখলে কিন্তু আপনারা পুরো মার্ক পাবেন। আসসালামু আলাইকুম, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।